এই বাংলাদেশ যদি আঘাত পায় না, এই বাংলাদেশের আঘাত কিন্তু সবার শরীরে কিন্তু লেগে যায়। তাহলে আমরা কিসের জন্য এই বাংলাদেশকে আমরা বিক্রির দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি? কিসের জন্য? আমাদের মাদ্রাসার পাশে একটি ছেলে ছিল, সেই ছেলেটা পাগল আর কি। গ্রামের সবাই তাকে পাগল বলতো, এমনকি আমরাও রাস্তা দিয়ে চলাফেরার সময় আমরাও পাগল বলেই সাব্যস্ত করতাম। তো সেই ছেলেটার হাতে এত পরিমাণ টাকা ছিল বা সয় সম্পত্তি ছিল যা ভাষায় প্রকাশ করার মতন না। প্রতিটি টাকা সে হিসাব করে রাখতো। যদি কাউকে সে ধার দিত, সে টাকাও কিন্তু পাই পাই করে হিসাব করে রাখতো। একজন পাগল যদি তার সয় সম্পত্তি হিসাব রাখতে পারে, তাহলে আমাদের বাংলাদেশের এত শিক্ষিত, উচ্চ শিক্ষিত সুশীল সমাজ, এরা কি পাগলের কাতারে পড়ে গেছে? আমাদের বাংলাদেশ কে স্বাধীন করেছে, কে কি করেছে, এটা মেন বিষয় না। স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটাই বেশি প্রয়োজন। আজ বাংলাদেশের চতুর সাইডে শগুনের আনাগোনা, সব চুপচাপ, সব যার যার কাজে শেষে ব্যস্ত, কেউ কোনো কিছুই ধার ধারতেছে না। বাংলাদেশে কি হচ্ছে কি না হচ্ছে কেউ কোনো কিছু জানে না। এমন একটি পরিস্থিতি যা কেউ কোনো কিছুই জানে না। আবার বাংলাদেশের এমন একটি মানে মাধ্যম, বাংলাদেশ এমন একটি সিস্টেম বাংলাদেশে চলে, সেটা হচ্ছে কি শাক দিয়ে মাছ ঢাকার মতন ব্যক্তির অভাব পড়ে না। একটা ঘটনাকে আর একটা ঘটনা দিয়ে ধামা চাপা দেওয়ার জন্য ব্যক্তির কোনো অভাব থাকে না। হোক এই বাংলাদেশ স্বাধীন করেছে শেখ মুজিবুর হোক আর জিয়াউর রহমান হোক, যেই স্বাধীন করেছে, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশের ভিতর দিয়ে রেল লাইন যাবে, বাংলাদেশের সম্পত্তি অন্য মানুষকে দিতে হবে, এটা পাগল ছাড়া কে? আমি এটাই বুঝি না। আসলে পাগলও তো সে তার নিজের সয় সম্পত্তি ঠিক রাখার জন্য চেষ্টা করে, তাহলে বাংলাদেশের সম্পত্তি অন্য মানুষকে দিতে হবে, এটা কোন ধরনের কথা? কারণ এই বাংলাদেশ তো কোনো দলের না, শেখ মুজিবুর রহমানের না, তার দলের না, বিএনপি হোক আওয়ামী লীগ হোক, কারোর তো দেশ না। এ দেশ হলো আমাদের, এ দেশ হলো জনগণের দেশ। জনগণকে পাত্তা না দিয়ে আপনারা যেমন ইচ্ছা তেমন করে যাচ্ছেন। বাংলাদেশকে অনেকভাবে আপনারা যদি কমেন্ট সেকশনে দেখতে পারেন, অনেক কথা আছে, এটা আওয়ামী লীগ বিক্রি করে দিচ্ছে, এটা যদি বিএনপি না থাকতো, বিএনপি থাকতো তাহলে বিক্রি হতো না, নানান ধরনের কথা হচ্ছে। কিসের জন্য? এদেশটা তো কারোর বাপের সম্পত্তি না, এদেশটা তো কারোর স্বামীর সম্পত্তি না, এটা হলো বাংলাদেশ। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ আমাদের সবার। এই বাংলাদেশ যদি আঘাত পায় না, এই বাংলাদেশের আঘাত কিন্তু সবার শরীরে কিন্তু লেগে যায়। তাহলে আমরা কিসের জন্য এই বাংলাদেশকে আমরা বিক্রির দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি? কিসের জন্য?
সাপ নিয়ে কথা হচ্ছে, মানে একটা ইস্যুকে আর একটা ইস্যু ধামাচাপা দেওয়ার জন্য আমরা অনেক বুদ্ধিমান, আমরা খুব পারি, ভালোই পারি, বুদ্ধি আছে আমাদের। একটি ইস্যুকে আর একটি ইস্যু দিয়ে ধামাচাপা দেই। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই যে সাপটা, সাপটা কোথায় থেকে এলো? কারণ বাংলাদেশের যে শত্রু, বাংলাদেশের শত্রুর কিন্তু অভাব নেই। আর এটাই হলো পলিটিক্স। পলিটিক্স করতে হলে একটা ইস্যু আর একটা ইস্যু দিয়েই ঢাকতে হয়। দেশ তো সবার, এ দেশ তো কারুর নয়, একার নয়, একার সম্পত্তি নয় যে আমি যেমন ইচ্ছা তেমন করলাম, যেমন ইচ্ছা তেমনভাবে আমি দেশটা চালালাম, তা কিন্তু না। আমি সর্বোপরি সবার কাছে আমি অনুরোধ করব, দেখুন এই দেশের জন্য কত মানুষ জীবন দিয়েছে, কত মানুষ রক্ত দিয়েছে, কত মা বোন ইজ্জত হারিয়েছে, আর সেই দেশকে আমরা ভয়ঙ্কর এক দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি। তো আমার কথাতে যদি কেউ রাগ করে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, আমি কোনো পলিটিক্স কোনো বক্তব্য দেইনি। এটা আমার বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ আমার সম্পদ, বাংলাদেশই আমার সব কিছু। আমি মরলেও বাংলাদেশি, আমি বাঁচলেও বাংলাদেশি। তাই আমি বাংলাদেশকে ভালোবাসি দেখেই বাংলাদেশকে নিয়েই আমি কিছু কথা বললাম। তো এই কথা বলেই শেষ করতেছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।